হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব একটা বিয়ের দাওয়াতে, মামার ফ্রেন্ডের মেয়ের বিয়েতে। আর আমরা কিন্তু সবাই নান্না বাড়ির সবাই যাব একসাথে। অনেক বেশি এনজয় হবে আজকে, কারণ নানা বাড়ির গ্রুপটা হচ্ছে সবাই মিলে আনন্দ করি আমরা প্রচুর একসাথে হলে। তো এই তো আমার আন্টিরা, আমার খালাতো বোন, মামি, মামা সবাই মিলে যাচ্ছি। মামির মা, আমার নানু। তো এই তো অনেক বেশি এনজয় করছি। বাসের মধ্যেও আমরা অনেক এনজয় করছি। এত লং একটা জার্নি, বাট আমাদের কাছে মনে হচ্ছে না টাইম কিভাবে চলে গেল। এই তো আমরা চলে আসছি, সবাই নামলাম। এখন আমরা যাব বিয়ে বাড়িতে। তো চলুন দেখি বিয়ে বাড়িতে কি কি হচ্ছে। এই তো আস্তে আস্তে যাচ্ছি এখন আমরা সবাই মিলে। আর আশফি আর আমার মামাতো বোন তো অনেক বেশি হ্যাপি, যেহেতু ওরা দুইটা বাচ্চা, ছোট মানুষ, অনেক হ্যাপি, অনেক খুশি। গ্রামে আসছে বিয়ে খেতে। আমাকে বারবার বলতেছে, মা গ্রামে আসছে বিয়ে খেতে। যাই হোক, যেহেতু আমরা ঢাকাইয়া, গ্রামে যেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। গ্রামের বিয়ে আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা অনেক আনন্দ করি। গ্রামের সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, পরিবেশ, আবহাওয়া। এই তো চলে আসছি আমরা বিয়ে বাড়িতে, এখন আমরা এন্ট্রি নিব। তো এই তো যাচ্ছি, অনেক অনেক মানুষ। ফার্স্টেই মামি ঢুকলো, তারপরে এই তো আশফি আর আমার মামাতো বোন, তারপরে আমি আসলাম। অনেক সুন্দর, ভালোই লাগছে পরিবেশটা, সুন্দর করেই সবকিছু সাজিয়েছে। গ্রাম এখন আর গ্রামের মতো নাই, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে সবকিছু। এই তো আশফি আর আমার মামাতো বোন একসাথে পিক তুলছে। ওরা কিন্তু খালা ভাগ্নি হয়, হ্যাঁ, ওদেরকে মনে হয় যে ওরা ফ্রেন্ডের মতো একদম। তো আর আমরা যেহেতু আসছি ঢাকা থেকে, অনেক লং জার্নিটা, তো ফার্স্টে আমাদেরকে খেতে বসতে বললো যে ফার্স্টে খেয়ে নেন, তারপর এনজয় করেন। তো এই তো আমরা এখন খেতে বসে গেলাম খাবার টেবিলে। আর এখানে হচ্ছে গিয়ে দুইটা মানুষকে আমি অনেক বেশি মিস করছি, আমার আম্মুকে আর আমার আন্টিকে। ছোট আন্টি অনেক অসুস্থ, হসপিটালে অ্যাডমিট, এর জন্য ছোট আন্টি আসতে পারে নাই। আর আম্মুর মন খারাপ, আম্মুরও শরীর ভালো না, এর জন্য আম্মু আসতে পারেনি। তো আমরা এখন খেতে বসছি। মাশাআল্লাহ, খাবারের আইটেমগুলো খুব ভালো লেগেছে। আর ঢাকার থেকে কম কিছু না, আমি মনে করি যে গ্রামের বিয়েগুলোও কিছু কিছু পরিবার আছে, গ্রামের বিয়েও অনেক ধুমধাম করে অনেক সুন্দর করে করে। অনেকে মনে করে যে গ্রামে হয়তো কেমন হবে বিয়ে, বাট না, করে যাদের মন আছে, গ্রাম আর ঢাকা লাগে না। তো খাবারগুলা খুব মজা পেয়েছি খেয়ে, খুব ভালো লেগেছে। আর আমার কাছে কিন্তু এই দইটা অনেক ভালো লাগে, প্রত্যেকটা গ্রামের বিয়েতে এই দইটা থাকবে, এটা মনে হয় তাদের ট্রেন্ড। যাই হোক, আমার কাছে অনেক টেস্ট লাগছে, আমার বোনের কাছেও টেস্ট লাগছে। আর আমি একটা কিছু বুঝি না, আমি যে বিয়েতে যাই চলে আসে আমার হাত ধোয়ানোর জন্য। যাই হোক, ভালো লাগে ব্যাপারটা।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে গোল মিটিং করতেছি, মজা করতেছি, আন্টিরা সবাই মিলে বসলাম, কথাবার্তা, মজা, এনজয়, হাসাহাসি তো আছেই আমাদের মধ্যে। তো যাই হোক, আর এই তো এখন কফি খাচ্ছি। এই হচ্ছে বউ, বউটা খুব কিউট ছিল মাশাআল্লাহ, খুব সুন্দর ছিল। এই হচ্ছে বউয়ের হাজবেন্ড, দুজনকে খুব ভালো লাগছে। উপরে এসে একটু রেস্ট নিলাম, সবাই মিলে কথা বললাম। এই হচ্ছে তাদের বাসাটা, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এখন হচ্ছে আশফি একটু দুষ্টামি করতেছে গুরুর সাথে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।